হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আর একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমি আমার কোনো পাখি দেখাবো না, তো আজকে আপনাদেরকে দেখাবো আমার কিছু মাছ ছিল, সে মাছের আপডেট। তো মাছের আপডেট আপনারা হয়তো জানতে পারেন, ভাই মাছ কবে আনলেন? ভাই মাছ আনছি মাত্র 10 দিন হয়েছে, 10 দিন। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ বাচ্চা দিয়ে ফেলাইছে। তো দেখে আসি আজকে ভিডিও, let's go. তো বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমার যে পাখির সেট আপটা আসলে এটা এই পাশে ঘুরাই নিছি, আপনারা জানেন। তো আজকে পাখি সম্পর্কে কোনো কিছু যেহেতু বলবো না, ফার্স্টেই বলে দিছি মাছ সম্পর্কে বলবো। তো প্রথমে আসি এখানে। তো এখানে হয়তো পানিটা তো আপনারা বলতেন ভাই পানি তো নষ্ট হয়ে গেছে গা, পানি চেঞ্জ করে দেন। না ভাই, মাছরে ব্রিড করার জন্য পানি একটু দীর্ঘদিন যদি একদম পচে না দেয় বা গন্ধ না হয়, গ্যাস যদি পানির মধ্যে না হয়, সেক্ষেত্রে তাহলে পানি চেঞ্জ করা লাগবে না। তো আমি আজকে জানতামই না যে পাখি সরি, পাখি ফেলে, পাখির ভিডিও করতে করতে ভাই পাখির কথা খালি আসে, মাছের কথা আর ভাই আসে না। মাছের যে বাচ্চা দিবে আমি এটা কল্পনা করতে পারিনি। মাত্র এক সপ্তাহ হয়েছে, 7 দিন থেকে 10 দিনের মতো হয়েছে মাছ আনতে। ইতিমধ্যেই মাছগুলো ব্রিড করছে, ব্রিড কইরা বাচ্চা দিছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো এইখানে যে কটা দেখতে পাচ্ছেন, এখানে সম্ভবত দুইটা ফিমেল আছে। এই যে একটা ফিমেল অ্যান্ড আপনার আর একটা ফিমেল আছে এখানে। তো দুইটা ফিমেল, এই নিচে একটা আছে, এই যে একটা ফিমেল। তো দুইটা ফিমেল আপাতত এখানে আছে, কারণ ওরা এখনও লোড হয় নাই। লোড যেটা বলি আমরা, মাছের বাচ্চা যখন আসে পেটে, তখন ওদেরকে বলা হয় লোড। আর এগুলো সব মেল আছে এখানে। তো আজকে আমি হঠাৎ দেখলাম কি কথা বলতেছে একজনের সাথে, তো হুট করে দেখলাম মাছের বাচ্চা। আমি বললাম কি রে, মাছের বাচ্চা আসলো কোথা থেকে? আমি তো পুরা অবাক হয়ে গেলাম দেখা। মাছ ভাই বাচ্চা দিছিল মনে হয় ইনশাল্লাহ 20 থেকে 25টার উপর। তো দেখি লাস্টে আমি বাচ্চা পাইছি মাত্র 6 পিস ভাই। তো এইখানে আছে মাছগুলো, বাচ্চাগুলো কিন্তু এই ট্যাঙ্কের মধ্যে রাখছি। উপরে এটা রাখার কারণ হলো এটার মধ্যে আপনার মাছ যখন বাচ্চা দেয় ওরা কিন্তু ছোট ছোট বাচ্চা, ওরা নিজেরাই নিজেদের বাচ্চা খেয়া ফেলে। ওই যে বললাম 25টার মতো বাচ্চা দিয়েছিল, মাত্র 6টা বাচ্চা পাইছে। কারণ কি একটাই, ওরা নিজেদের বাচ্চা নিজেরাই খেয়ে ফেলে। তো ইনশাল্লাহ আমার মনে হইতেছে ওরা আজকে রাতের মধ্যেই এই যে এই ফিমেলটা আছে, এই ফিমেলটা সম্ভবত রাতের মধ্যেই বাচ্চা দিয়ে দিবে, কারণ ও ফুললি লোড, একদম ফুললি লোড। এই যে মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আমার মাছের বেবিগুলো, 6 পিস বাচ্চার মধ্যে 3 পিস আপনাদেরকে দেখাতে পাচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। আমি যে ভাই কত খুশি জানেন না ভাই, কত খুশি। এত তাড়াতাড়ি মাছে আমি সাকসেস হতে পারবো আমি কোনোদিনও কল্পনা করতে পারিনি। তো এই মাছগুলো আমার এক বড় ভাইয়ের, আবু বক্কর নাম, তিনি মাদ্রাসায় পালন করেন মাছগুলো। তো তার থেকে নেওয়া, এবং তাকে ধন্যবাদ, আপনাকে খুবই ধন্যবাদ, আপনি আমাকে খুব ভালো মাছ দিয়েছেন এবং মাছগুলো খুবই অতি শীঘ্রই ব্রিড করে বাচ্চা দিছে। তো আপনার জন্য আমার দোয়া রইল, আপনি আরও ভালো ভালো ব্রিড করেন, ভালো ভালো মাছের কালেকশন করেন, ভালো ভালো। তো এই তিনটা যে মাছ আছে এখানে, তিনটা মাছ ইনশাল্লাহ এই অতি শীঘ্রই বাচ্চা দিয়ে দিবে। এটা ফুল লোড ভাই, এটা একদম ফুল লোড। এটা ইনশাল্লাহ আজকে রাতে, আমার মনে হচ্ছে আজকে রাতে এটা বাচ্চা দিয়ে দেবে এবং পরশু দিন এটা দেবে। তো এই মাছের বাচ্চার জন্য এই যে এখানে কিছু ঘাস দিছি, ঘাস বলতে কি এটা মাছের, সরি মাছ না, পুকুরে যে পানাগুলো থাকে ছোটো ছোটো, এগুলো দিছি। এটা কালকে আরও ভালো পানা নিয়ে আসবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন আমার মাছগুলোর জন্য। আজকে কোনো পাখির ভিডিও আর দেখাইলাম না, মাছের আপডেট দেখাইলাম। তো যারা যারা পুরো ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।